আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো নতুন একটা ইউনিক ডিজাইনের জুতা নিয়ে আমি হাজির হলাম আপনাদের মাঝে। দেখেন কত সুন্দর একটি চামড়ার জুতা। এই জুতাটা সম্পূর্ণ গরুর চামড়া দিয়ে তৈরি এবং চায়না সোল্ট। এটার ভিতরে কালার পাবেন দুইটা, এটা একটা কালার আর একটা কালার হচ্ছে কালো। এই যে একটা দেখেন, এটা কালো, এটা অরিজিনালি কিন্তু চামড়া দিয়ে করা। এবং এমন কোনো দিন নেই আমাদের অনলাইনে এই জুতাটা 40 ডজন 50 ডজন আমরা সেল না করি পাইকারি। হ্যাঁ, তো ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে কোনো খুচরা দোকানদারের ভাইদের যদি এই জুতাটা পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, দেখেন এইটা, এই ডিজাইনটা আছে। এটার ভিতরে আর একটা কালার হবে মাস্টার কালার। মাস্টার কালারটা কারখানা থেকে এখনো রেডি হয়নি, এই জন্য আমরা দেখাতে পারছি না, দুঃখিত। এটার ভিতরে দুইটা কালার। তো এই জুতাটার রেট আপনি বলে দিচ্ছি সবাইকে, ভিডিওটা অনলি 3 মিনিট 4 মিনিটের হবে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। এই জুতাটার আপনার আরও ডিজাইন আছে, আমি আপনাদের পরে দেখাবো। আমরা এখন সারা বাংলাদেশে সেল করতেছি অনলি 500 টাকা জোড়া। কোনো খুচরা দোকানদারের যদি পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
পশ্চিমবঙ্গের মানুষটা নেবেন।